এ কারণে প্রতিষ্ঠার ১৩ বছর পরও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে সেন্টারটির চিকিৎসা কার্যক্রম। ফলে দুর্ঘটনায় আহত রোগীরা বঞ্চিত হচ্ছেন প্রয়োজনীয় সেবা থেকে।
ফেনীর মহিপালে ২২০ শয্যার সরকারি ট্রমা সেন্টারের কার্যক্রম শুরু হয় ২০০৬ সালে। সে সময় ঘোষণা ছিল প্রয়োজনীয় যন্ত্রপাতি ও সব সুযোগ সুবিধা সহ থাকবে আউটডোর ও ইনডোর চিকিৎসা সেবার ব্যবস্থা। অথচ ১৩ বছর পেরিয়ে গেলেও এ সেন্টারে নেই সার্জারি ও অ্যানেস্থেশিয়ার কোনো চিকিৎসক। এতে করা যাচ্ছে না অপারেশন ও রোগী ভর্তি। এমনকি আয়া, ওয়ার্ড বয়, সুইপার, নিরাপত্তা কর্মীও নেই এই প্রতিষ্ঠানটিতে।
প্রতিদিনই আমরা এখানে রোগী সেবা দিয়ে থাকি। যদিও আমার এখানে আপাতত ইলেকট্রিসিটির কোনো লাইন নেই এবং পানি নেই, বা বাথরুমে কোনো পানির কানেকশন কিছুই নেই, যেহেতু ইলেকট্রিসিটি নেই। রোগী দেখা 10 জন ফিমেল স্টাফ সহ আমাদের আসলে খুব টাফ হয়ে যাচ্ছে এটা।
বিদ্যুতের ব্যবস্থা না থাকায় কার্যক্রম চলে শুধু দিনের বেলায়। দূর থেকে সংগ্রহ করতে হয় পানি। কোনো অ্যাম্বুলেন্সও নেই চিকিৎসা কেন্দ্রটিতে।
আমরা তো অনেক দূর থেকে আসছি, কিন্তু সেবা চলতেছে, কিন্তু লোক নাই, ব্যবস্থা নাই।
এত বড় একটা প্রকল্প, এখানে ডাক্তারের ঠিক মতো ব্যবস্থা নেই, রুগীরা আসবে কোত্থেকে? তাদের সেবা হইতে পাইতেছে না।
জেলা স্বাস্থ্য কর্মকর্তা জানালেন, দুজন চিকিৎসক, একজন ফার্মাসিস্ট আর ৮ জন সেবিকা নিয়ে চলছে প্রতিষ্ঠানটি। তবে দ্রুত জনবল নিয়োগ করে সেবা কার্যক্রম বাড়ানোর চেষ্টা চলছে।
মেডিকেল অফিসার দরকার এবং আপনার যে ভৌত অবকাঠামো, যে আরো কিছু জিনিস, যেমন ওটির জিনিস আমার আছে, বেড আছে, ওয়ার্ড আছে, বিদ্যুৎ, পানি এবং গ্যাস পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করলে আমরা পরিপূর্ণভাবে এই সেন্টারটি যে কোনো মুহূর্তে চালু করতে পারবো।
গণপূর্ত বিভাগের তত্ত্বাবধানে ২ কোটি ৭৬ লাখ টাকা ব্যয়ে নির্মিত হয় ফেনীর এ trauma centre. Independent news desk.